আমাদের তো বাজেটের সময় ছিল, পশ্চিমবাংলা এই সময় ফেব্রুয়ারি মাসে বাজেট হয়, এই জন্য বাজেট তৈরি করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেবল লোকসভা ভোটের জন্য নয়, এটা হচ্ছে মানুষের জন্য। বিজেপি যেটা করে সেটা তার ভোটের জন্য করে, আর মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করে সে মানুষের জন্য করে। যে আজকে মহিলাদের জন্য যে লক্ষীর ভান্ডার আজকে 500 থেকে 1000 হয়েছে, খুবই আনন্দের বিষয়। আমরা যেহেতু গ্রামে রাজনীতি করি, গ্রামের মানুষের পাশে থাকি, আমরা এলাকার জনপ্রতিনিধি, মানুষের কষ্ট আমরা বুঝতে পেরেছি, বুঝতে পারি। তো যেটা হয়েছে খুবই ভালো হয়েছে, আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। কর্মশ্রী প্রকল্প মুখ্যমন্ত্রীর আগেই ঘোষণা করে দিয়েছিলেন, আজকে তার অ্যাপ্রুভ করলেন, যেটা বাজেটে যে প্রায় 36,000 কোটি টাকা দিয়ে যে কর্মশ্রী 50 দিনের জন্য যেটা কাজ করেছে, সেটাই কেন্দ্র সরকারের বঞ্চনা, এই বিজেপির দাদাগিরি, বিজেপি যে মানুষকে চায়নি সেটা তার প্রমাণ হয়ে করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তৃণমূল কংগ্রেস যে মানুষকে চায়, মানুষের পাশে থাকতে চায়, সেটা এই কর্মশ্রী প্রকল্প দেখে আবার একবার বিজেপিকে শিক্ষা নেওয়া উচিত। আর শুভেন্দু অধিকারীকে ভাবা উচিত যে আমি বাংলারকে বঞ্চনা করে এলাকার গ্রামের মানুষের টাকাকে বন্ধ করছি, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে ভালোবেসে যে বাংলার বাস্তবে যে বাংলার মেয়ে, যে দিদিকে বলো কর্মসূচি, ওই কর্মসূচি সব জায়গায় এলাকায় পালিত হচ্ছে। সে তো আনন্দের বিষয়। আমাদের এলাকার লোক যারা চাকরি বাকরি করে তারা ডিএ 4% তাদের বাড়িয়েছে, আমরাও আনন্দিত। আরও বাড়াতো আমার সরকার। আমাদের প্রায় 1,16,000 কোটি টাকা এখনও পর্যন্ত কেন্দ্র সরকার দেয়নি। 100 দিনের কাজের টাকা 7,500 কোটি টাকা দেয়নি, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের ফান্ড থেকে প্রায় 1,01,500 কোটি টাকা বোধহয় আমাদের যেটা বাকি ছিল লেবার পেমেন্ট, সেটা লেবার পেমেন্ট যারা 100 দিনে কাজ ছিল তাদেরকে দিচ্ছে। তো এখন সব দিকে যদি টাকা চলে যায়, তো যার জন্য ডিএ বাড়াতে একটু কষ্ট হচ্ছে। 4% বাড়িয়েছিল, আবার 4% বাড়িয়েছে। আমি আশা করব যে আরও খুব দ্রুতগতিতে আরও যাতে বেশি করে একটু ডিএ বাড়ানো যায়। সেখানে দ্রব্যমূল্য প্রচুর বৃদ্ধি হচ্ছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে। ডিএ যত বাড়বে আমরা তত আনন্দ হবে।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।